নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আমি যে বিগিনার্সদের জন্য সিরিজটা স্টার্ট করেছি, সেই সিরিজের আজ আরেকটা রান্না নিয়ে এসেছি। আজ আমি বানাবো alu bhate। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
এসো তাহলে এই alu bhate বানাতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
alu bhate বানাতে আমার লাগবে আলু। এগুলো আমার কাঁচা আলু। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে এই আর্ধেক করে, এইভাবে আর্ধেক করেছি, কেটে নিয়েছি। কারণ এইভাবে যদি আমি আর্ধেক করি আলুটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। পেঁয়াজ কুচি, নুন, শুকনো লঙ্কা আর সর্ষের তেল।
প্রথমে আমি গ্যাসেতে একটা প্রেসার কুকার বসিয়েছি। প্রেসার কুকারের মধ্যে খুব অল্প জল দিয়েছি। এর ভেতরে এবার আমি আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার প্রেসার কুকারটা বন্ধ করে নেব। এটা এখন ফুল করা আছে। প্রথমে দুটো সিটি বাজবে, তারপরে আমি গ্যাসটাকে কমিয়ে দিয়ে আরেকটা সিটি বাজিয়ে নেব। তাহলে আলুটা আমার খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু আমি আলুটা ওইভাবে কেটেছি তাই আলুটা আমার তাড়াতাড়ি সেদ্ধও হবে। কারণ দেখো এখন হাতে আমাদের সময়ও কম থাকে, আর গ্যাস বাঁচানোরও একটা আমরা ভাবি যে গ্যাসটা বাঁচে যদি, সেই জন্যই আমরা এইভাবে আলুটাকে যদি কাটি তাহলে তাড়াতাড়ি আলু সেদ্ধ হবে। তো আলুটা আগে সেদ্ধ হয়ে যাক, তারপর এসে তোমাদের দেখাচ্ছি কিভাবে বাকিটা করব।
কড়াতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এটাকে খুব ভালো করে গরম করব। তোমাদের যদি আমার এই আলু ভাতের recipe ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, ওটাকে আমি নামিয়ে ফেলেছি এবং একটু ঠান্ডা হতে দিয়েছি। এবারে এই কড়াটা তেলটা যখন গরম হয়ে গেছে এর ভেতরে শুকনো লঙ্কাগুলো দিয়ে আমি একটু ভেজে নেব। শুকনো লঙ্কাগুলোকে একটু ভালো করে ভাজবে। শুকনো লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে, কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে, তখনই বুঝবে যে লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার লঙ্কাগুলোকে আমি নামিয়ে ফেলছি। এবার ওই তেলেতেই আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাও একটু ভালো করে ভাজবে। এখানে তোমাদের একটা ছোট্ট আমি টিপস দিয়ে দিচ্ছি, যখন পেঁয়াজ ভাজবে তখন পেঁয়াজের ভেতরে অল্প নুন দিয়ে দেবে, তাহলে দেখবে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
দেখো আলু সেদ্ধগুলো আমি এই প্লেটের ভেতর রেখেছি। এবার আলুগুলোকে একটু চটকে মেখে নেব। এর ভেতরে এবার আমি লঙ্কাগুলো দিলাম, লঙ্কাগুলোকে চটকে নিচ্ছি এইভাবে।
তার সাথে নুনটা দিলাম। আর যে পেঁয়াজ ভাজাটা ভেজেছি তার সাথে তেলটাও তুলে রেখেছিলাম, সেই পেঁয়াজ ভাজা আর তেলটা দিয়ে দিলাম। সব একসঙ্গে হাতে করে মেখে নেব। দেখো আমার আলু ভাতেগুলো মাখা হয়ে গেছে। alu bhate আমার রেডি। গরম গরম পরিবেশন করো ভাতের সাথে। ভাতের মধ্যে অল্প ঘি বা একটু বাটার নাও, তাহলে দেখো অপূর্ব খেতে লাগবে।